চ, টাটা।
হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি।
को खींचें और
কলকাতা থেকে সুরাট, সুরাট থেকে মুম্বাই, এসব তো অনেক দিন হলো। এবার আবার কলকাতায় ফেরার পালা, বাড়ি ফেরার পালা। ভোর পাঁচটার সময় উঠে রেডি হয়ে নিয়েছি, আর ঘড়িতে এখন সকাল সাড়ে ছয়টা বাজে। এয়ারপোর্ট পর্যন্ত আমাকে ছেড়ে দিয়ে আসার জন্য ভাই সাথে যাবে, সেজন্য সকাল সকাল উঠে স্নান করে ও রেডি হয়ে এখানে আগে ঠাকুরকে ধূপ দিয়ে দিল, আর আমিও ঠাকুরকে প্রণাম করে চলুন তাহলে বেরিয়ে পড়ি। ভাইয়ের সাথে ভাইয়ের রুমে যে বন্ধুটা ছিল ও তখনও ঘুমোচ্ছিল, ওকে ডেকে টাটা বাই বাই বলে এখানে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় মনটা একটু হলেও খারাপ করছে, কারণ অনেক দিন ভাইয়ের কাছে ছিলাম তো, আর এরপর ভাইয়ের সাথে আবার সেই কবে দেখা হবে, মানে ভাই যবে বাড়ি যাবে তবে আবার ওর সাথে দেখা হবে, আর সেটা হয়তো অনেকটা সময় পর, সেই কারণে মনটা একটু একটু খারাপ করছে। আবার বাড়িতে ছেলে রয়েছে, ছেলে রেখে এসেছি, অনেক দিন পর ওর কাছে ফিরছি, সেটার জন্য একটা আলাদা এক্সাইটমেন্টও ছিল। ভাইন্দা স্টেশন থেকে আগে আন্ধেরি পর্যন্ত যেতে হবে। এবার যেহেতু আমরা খুব সকাল বেরিয়েছি, তো মনে হলো যে ট্রেনে হয়তো অতটাও ভিড় থাকবে না যে ব্যাগটা নিয়ে ওঠা যাবে না, সেই কারণে ভাবলাম যে যদি ওঠা যায় তাহলে ট্রেনে করেই চলে যাব, আর যদি না ওঠা যায় তাহলে বাধ্য হয়ে ট্যাক্সি এখান থেকেই করতে হবে। মোটামুটি ভিড় ছিল, কোনো রকমে ব্যাগটা নিয়ে লেডিসে আমি উঠেছিলাম। তো এখান থেকে আন্ধেরি চলে এসেছি। এবার আন্ধেরি থেকে অটো করে চলে যাব হচ্ছে একদম মুম্বাই এয়ারপোর্ট। আন্ধেরি থেকে মুম্বাই এয়ারপোর্ট পর্যন্ত যেতে খুব বেশিক্ষণ হলেও আধ ঘন্টা সময় লাগবে, আর এখন সাড়ে সাতটা মতো বাজে, আর আমার ফ্লাইটের টাইম রয়েছে দশটায়, তো আমি আটটার মধ্যে এয়ারপোর্ট ঢুকে যাব। মোটামুটি দু ঘন্টা আগে যাতে এয়ারপোর্টে ঢুকে যেতে পারি সেরকম টাইম হাতে নিয়েই বেরিয়েছি, কারণ এর আগে আমি কখনোই প্লেনে ট্রাভেল করিনি।
খুব গরম হয়ে গেছে।
জীবনে এই প্রথমবার প্লেনে ট্রাভেল করব, তাও আবার একা, এটা যেমন আমার জন্য একটা ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছিল, তার থেকেও বেশি কিন্তু আমি ভীষণ নার্ভাস ফিল করছিলাম। খালি বারবার মনে হচ্ছিল যে এই প্রথম বিমান চড়বো, তাও আবার একা, কি জানি পারবো তো সবটা একা ম্যানেজ করতে, কারণ কখনোই এয়ারপোর্টের ভিতর পর্যন্ত ঢুকিনি। তো সেই সব নানান রকম টেনশান নিয়ে পৌঁছে গেলাম এখানে এয়ারপোর্টে। আর আমরা যাব হচ্ছে টার্মিনাল টুতে। এই যে টার্মিনাল টু, আর এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরে। ভিতরে কি হয় না হয়, কিভাবে কি করতে হয় আমি কিছুই জানি না। বড্ড বেশি নার্ভাস ফিল করছি। আমি জানি না কতটা কি ভিডিও করতে পারবো, তবে চেষ্টা করব যতটা পারা যায় আপনাদের সাথে সবটা শেয়ার করার।
টার্মিনাল টুতে অটোওয়ালা আমাদের যেখানে নামালো সেখান থেকে ভিতরে ঢুকে দেখলাম গাড়ির গ্যারেজ, আর এখান দিয়ে আমাদেরকে এখন উপরে উঠে যেতে হবে। এখানে আমার সাথে দেখছেন একটা পিঠে ব্যাগ রয়েছে আর একটা লাগেজ যেটা ভাইয়ের কাছে রয়েছে। আসার সময় আমি একটা অন্য লাগেজ নিয়ে এসেছিলাম, আর যে লাগেজটা ভাইয়ের কাছে রয়েছে ওটা অ্যাকচুয়ালি মেকআপ ভ্যানিটি, যেটা আমার কাজের জন্য খুব প্রয়োজন, ওটা আমি সুরাট থেকেই নিয়েছি। তো দুটো লাগেজ যেহেতু হয়ে যাচ্ছে, একা আসছি, দুটো লাগেজ নিতে একটু অসুবিধা হবে, যার কারণে ওই যেটা আমি নিয়ে এসেছিলাম ওটা ভাইয়ের ওখানেই রেখে দিয়েছি। ভাই যখন আসবে নিয়ে আসবে, আর আমি এই একটা নিয়েই আসছি। এই হচ্ছে মুম্বাই এয়ারপোর্ট। এটা এয়ারপোর্টের বাইরেটা, এখান পর্যন্তই ভাই আসতে পারবে, মানে ওই যে গেটগুলো দেখতে পাচ্ছেন ওই গেট দিয়ে ঢুকবো, আর এরপর তো আর ভাইকে আসতে দেবে না। এখান থেকে ভাইকে <laughs> টাটা বলে ভিতরে আমাকে একাকেই যেতে হবে।
দেখ জি না সি, আচ্ছা সিক্স ই দুশো আটচল্লিশ।
ভিতরে ঢোকার আগে এখানে যে বোর্ডটা রয়েছে এখানে প্লেনের নাম, নাম্বার, টাইমে আছে কিনা এই সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এগুলো দেখে নিলাম, নিয়ে এখান থেকে এবার ভিতরে ঢুকবো।
আরে চ, টাটা।
এখানে দেখুন আমি ভিতরে চলে এসেছি, আর গেটে ঢোকার সময় গেটের মুখেই আপনাকে টিকিট আর একটা অরিজিনাল আইডি, সেটা ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক বা আধার কার্ড হোক, যেটা হোক দেখাতে হবে। ওগুলো ওরা দেখলো, দেখে আমি এখানে ভিতরে এসেছি। এবার হচ্ছে চেক ইন হবে, আর এটা হচ্ছে চেক ইনের লাইন। ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল এগুলো সব আলাদা আলাদা পার্ট রয়েছে। এবার আপনি যদি ইন্টারন্যাশনাল ফ্লাইটে যান তাহলে সেটার জন্য মানে ওই দিকটা যেটা দেখা যাচ্ছে, মানে আপনি এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেখেই সব বুঝতে পারবেন, কারণ সব কিছুই লেখা রয়েছে। আর এই দিকটা ডোমেস্টিক, আর অপোজিট সাইডটা হচ্ছে দেখলাম ইন্টারন্যাশনাল। আর এটা হচ্ছে ইন্ডিগো চেক ইন লাইন। আপনি আপনার টিকিট কোন প্লেনের করিয়েছেন সেগুলোরও আলাদা আলাদা কাউন্টার রয়েছে, ওটাও আপনি এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেখেই বুঝতে পারবেন। চেক ইনের জন্য এখানে আপনাকে অরিজিনাল আইডি আর টিকিট এই দুটো দেখাতে হবে। তারপর যে ব্যাগটা আপনি দিয়ে দেবেন সেই ব্যাগটা এখানে ওজন করাতে হবে। তবে হ্যাঁ, ব্যাগটার ওজন যেন অবশ্যই পনেরো কেজির মধ্যে থাকে, না হলে কিন্তু ফাইন নেবে। আর আপনার হাতে যে ব্যাগটা থাকবে সেটা আপনি সাত কেজির মধ্যে রাখতে পারেন। বোর্ডিং পাস তো দিয়ে দিয়েছে, এরপর নেক্সট স্টেপ যেটা সেটা হচ্ছে সিকিউরিটি চেক। তার জন্য আপনার সাথে যে ব্যাগগুলো থাকবে সেই ব্যাগগুলো এখানে দিয়ে দিতে হবে। আর ব্যাগের মধ্যে যা যা ইন্সট্রুমেন্ট থাকবে, মানে মোবাইল, চার্জার, হেডফোন, সেই সমস্ত কিছু ব্যাগ থেকে বার করে ট্রেয়ের মধ্যে রেখে আর ব্যাগগুলো ওখানে রেখে আপনাকে সিকিউরিটি চেকের জন্য লাইনে দাঁড়াতে হবে, যেখানে আপনার বডি চেক হবে। তারপর ওখান থেকে বেরিয়ে আপনি আপনার ব্যাগ সমস্ত কিছু নিয়ে আবার ওখান থেকে বেরিয়ে চলে আসবেন। আর এই যে দেখুন যে বোর্ডিং পাসটা দিয়েছে সেটার মধ্যে একটা স্ক্যানার মতো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই স্ক্যানারটা। আর ওখানে মানে ওখান থেকে বেরোনোর আগে ওই যে দরজাটা খুলে গেল, ওটা ওখানে টাচ করতে হয়, মানে স্ক্যানারে ওটা টাচ করলেই গেটটা খুলে যায়। তারপর ওখান থেকে এবার হচ্ছে নিচে নেমে আসতে হবে।
এখানের এই জায়গাটা দেখুন কত সুন্দর। আমি দোতলা থেকে নিচে নামছি, আর নামতে নামতে মনে করছি আমি এখানে একা, যদি কেউ একজন সাথে থাকতো এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবি তোলা যেত, কিন্তু সাথে কেউ নেই, যেহেতু একা রয়েছি ছবি তো তোলা যাবে না। ভিতরটা দেখুন কত সুন্দর, তাই না? আমি তো প্রথমবার এলাম, তো সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে এই বোর্ডগুলোতে সব কিছু দেওয়া রয়েছে, ফ্লাইটের নাম, নাম্বার, টাইমিং সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এখান থেকে দেখে দেখে যেতে একদম অসুবিধে হচ্ছে না। আর এইগুলোতে গেট নাম্বার দেওয়া রয়েছে, মানে ওই বোর্ডিং পাসে লেখা রয়েছে যে আমাকে কত নম্বর গেটে গিয়ে বসতে হবে এখন, কারণ এখন তো বাজে হচ্ছে ওই নটা মতো, আর আমার ফ্লাইটের টাইম রয়েছে দশটায়, তো এক ঘন্টা ওয়েট করতে হবে। আর আমার গেট নাম্বার ছিল ফর্টি নাইন বি, আর এখানে দেওয়া আছে যে এত নাম্বার থেকে এত নাম্বার গেট কোন কোন জায়গাটা। তো সেগুলো দেখতে দেখতে আর এয়ারপোর্টটা ঘুরে দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এখানে বাইরে থেকে দেখতে পাচ্ছি যে কত প্লেন দাঁড়িয়ে রয়েছে। প্রথমবার এয়ারপোর্টের ভিতর পর্যন্ত একা এলাম, একা ট্রাভেল করব। এখনও একটু নার্ভাস ফিল করছি, কিন্তু এখান পর্যন্ত সব কিছু ভীষণ স্মুথভাবে হয়ে গেল। মানে এয়ারপোর্টের ভিতরে ঢুকে থেকে সবাইয়ের ব্যবহার এত পোলাইট, সব কিছু এত সফটভাবে, এত স্মুথভাবে হয়ে গেল যে এখন আর অতটাও টেনশান হচ্ছে না। আর এই হচ্ছে গেট নাম্বার ফর্টি নাইন, মানে ফর্টি নাইন বি, যেখানে এখানে বসে ওয়েট করতে হচ্ছে। আর কি করব, বসে বসে রিলস বানানো, ফটো তোলা, এইসব করছি আর কি। আলাদা আলাদা প্লেনের যাত্রীরা আলাদা আলাদা কাউন্টারে বসে আছে, আর ওখান থেকে অ্যানাউন্স করছে যখন যে প্লেনের টাইমিং হচ্ছে, তো সেই অ্যানাউন্স শুনে আর কি সবাই একে একে এগোচ্ছে। দু চার মিনিট ছাড়া ছাড়াই এক একটা প্লেন আকাশে উড়ছে, আবার কোনোটা ল্যান্ড করছে। বসে বসে এইসব দেখতে দেখতে দেখলাম যে আমাদের ইন্ডিগো ফর্টি নাইন বি এর প্যাসেঞ্জারদের অ্যানাউন্স করছে, তো এবার ভিতরে যেতে হবে। ওখানে মানে ঢোকার আগে ওখানেও ওই বোর্ডিং পাস টিকিট ওটা দেখাতে হলো, ওটা দেখিয়ে হ্যাঁ এবার এখান দিয়ে সোজা হাঁটতে হাঁটতে গিয়ে প্লেনে বসবো, যেটার জন্য এখন আমি ভীষণ এক্সাইটেড। তো চলুন তাহলে প্লেনের ভিতরে গিয়ে বসি। আমার চোখের সামনে ডান দিকে বাঁ দিকে এত প্লেন দেখতে পেয়ে আমার কিন্তু বেশ ভালো লাগছে এখন। এই যে এন্ট্রি নিচ্ছি প্লেনের ভিতরে, এবার শুধু নিজের সিট নাম্বারটা খুঁজে আর সিটে বসে পড়া। তো ভিতরে ঢুকতেই দেখলাম সুন্দর সুন্দর এয়ার হোস্টেসরা সুন্দরভাবে welcome করছে, ওদের গলার ভয়েস কি মিষ্টি, ওদের ব্যবহার কি সফট, সত্যি সব কিছু ভীষণ ভালো। আর এখানে আমি আমার সিট নাম্বার দেখে বসে পড়েছি, সামনের দিকেই ছিল আর একদম জানালার পাশে। হ্যাঁ, এটাও তো একটা ইচ্ছে ছিল, প্রথমবার যেহেতু ফ্লাইটে যাচ্ছি তো জানালার সামনে যদি না, মানে জানালার পাশে যদি না বসতে পেতাম তাহলে মিস করতাম অনেক কিছু। মানে এই বাইরের যে দৃশ্যটা দেখা, এই যে আকাশের উপর উড়বো মেঘের মাঝখান দিয়ে, মেঘের উপর দিয়ে, এটা একটা আলাদাই অনুভূতি। এখানে দেখুন বাকি সব প্যাসেঞ্জাররা একে একে আসছে, যে যার ব্যাগগুলো জায়গায় রেখে দিচ্ছে। আমার সাথে যে ব্যাগটা ছিল সেটাও আমি উপরে রেখে দিয়েছি। আর এয়ার হোস্টেসগুলো এখানে সবাইকে ভীষণভাবে হেল্প করছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের প্লেন আকাশে উড়বে। ওয়াও, এটা ভাবতেই আমার জাস্ট কীরকম একটা মানে একটা অনুভূতি, ভালো লাগা কাজ করছে নিজের মধ্যে।
May I have your attention, please? This is a paging announcement for Mister Shiv Shankar and Mister Nilesh Mandal. I repeat, Mister Shiv Shankar and Mister Nilesh.
Seat বেল্টটা লাগিয়ে নেওয়ার জন্য অ্যানাউন্স করছে, আর তার সাথে সাথে দেখিয়েও দিচ্ছে যে সিট বেল্টটা কীভাবে লাগাতে হবে। আর এখানে যেটা বলছিল সেটা হচ্ছে এমার্জেন্সি যে গেটগুলো রয়েছে, বাই চান্স যদি কিছু হয় তো তখন এমার্জেন্সি গেট কীভাবে খুলতে হবে, বা যে জ্যাকেট রাখা রয়েছে সেই জ্যাকেটগুলো কীভাবে পরতে হবে, কীভাবে এমার্জেন্সি গেট খুলে ঝাঁপ দিতে হবে, এইগুলো সব বলছিল। এটা যখন আমি শুনছিলাম তখন আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছি। আমার জাস্ট মনে হচ্ছিল সিরিয়াসলি এখান থেকে যদি কেউ পড়ে তাহলে আর সে বাঁচবে, আর যদি বাই চান্স কিছু হয় তখন আর তার মাথায় থাকবে যে কীভাবে গেট খুলবো বা কী হবে না হবে। যাই হোক, এই সময়টা মানে এই যখন শুনছিলাম কানে এগুলো, তখন আমার একটু ভয় তো করছিলই। ভয় পেলেও নিজেই নিজেকে বোঝালাম যে পাপিয়া ভয় পাস না, কিছুই হবে না, মুম্বাই থেকে কলকাতা আড়াই ঘন্টা মতন লাগবে। আর এই আড়াই ঘন্টা আকাশে ওড়ার যে এক্সাইটমেন্টটা সেটাকে ভয় খেয়ে নষ্ট করিস না। আর এভাবেই নিজেকে নিজে বুঝিয়ে আর কি মনের জোরটা বাড়ালাম। আর আকাশে ওড়ার জন্য এখন আমি একদম প্রস্তুত। প্লেনটা ওড়ার আগে দেখলাম যে বেশ কিছুটা পিছনের দিকে এলো, মানে অনেকটা অনেকটা পিছনের দিকে এলো। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্লেনটা পিছনের দিকেই আসছে। এয়ার হোস্টেসগুলো এখানে কত সুন্দরভাবে সব কিছু এক্সপ্লেন করছে, কত সুন্দরভাবে অ্যানাউন্স করছে।
धन्यवाद। Manvi, Sahana, Sharmila, Malori, and I am our senior lead cabin crew. We speak Hindi and English. We are first aid specialists, homemakers, globetrotters, and born leaders. So please settle in while you make your journey safe and comfortable. As your travel companions, it will be wonderful to connect you with India by Indigo. Thank you. Crew at demo stations, please.
निर्देश पत्र आपकी सामने वाली कुर्सी की पॉकेट में उपलब्ध है। कुर्सी की पेटी इस तरह बांधी जाती है। कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खुलने के लिए फ्लैप को उठाएं। उड़ान के दौरान कुर्सी की पेटी हवा भरें। ध्यान रखें कि द्वार के बाहर निकलने से बिल्कुल पहले आप रक्षा जैकेट में।
এখানে সিটের সামনেই দেখলাম ম্যাগাজিন রাখা রয়েছে, আর যে বুকটাতে সব কিছু মানে ওই এমার্জেন্সি কিছু হলে যে গাইড যে বুকটা, ওই বুকটাও রাখা রয়েছে। তো ওটা নিয়ে আমি একটু ভালোভাবে সব কিছু দেখছিলাম। ফোনটা ফ্লাইট মোডে আগেই করে দিয়েছি। তো এবার দেখলাম যে প্লেনটা সামনের দিকে এগোচ্ছে, আর যেটা আস্তে আস্তে ভীষণ স্পিডে এগোচ্ছে। কিন্তু জানালা দিয়ে পিছনের দিকে তাকিয়ে মনে মনে মুম্বাইকে টাটা বললাম।
আর মনে মনে এটাই ভাবলাম যে অনেক বছর পর এখানে এলাম, এখান থেকে অনেক ভালো কিছু নিয়ে যাচ্ছি। আর ভাবলাম যে I hope যে খুব তাড়াতাড়ি মুম্বাই শহরের সাথে আমার আবার দেখা হবে।
Cabin crew to your seat for takeoff.
এখান থেকে প্লেনটা উপরের দিকে উঠছে, এই যে বড় বড় বিল্ডিং, এই সমস্ত কিছু ছাড়িয়ে উপরের দিকে ওঠার এই যে অনুভূতি, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। না, আমার এই সময় এতটুকুও ভয় করেনি। অনেকের নাকি এই সময় একটু ভয় করে বা কষ্ট হয়, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগার ছিল। এই যে এত বড় বড় বিল্ডিং, এই একটা এত বড় শহর, সমুদ্র, সব কিছু ছাড়িয়ে আকাশের উপরে ভাসার যে অনুভূতি, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়।
Ladies and gentlemen, we are delighted to present our revamp service designed to be simple, efficient and sustainable. Please let us know if you have moved a snack to change your seat. Do browse our seat menu in the Hello City magazine and let us know if you'd like to buy a snack.
প্লেনটা এখন একদম মেঘের মাঝখান দিয়ে ভাসছে, আর জানালা দিয়ে তাকিয়ে এই যে সুন্দর দৃশ্যটা দেখছি, যেন মনে হচ্ছে কি জানি এটা যেন সেই খাতায় যখন আঁকতাম ছোটোবেলায় কাল্পনিক একটা সব কিছু, সেই রকম মনে হচ্ছিল।
This comes along with every service for you. You can now enjoy unlimited products in the duty free. Thank you and enjoy your snack.
আর এখানে দেখুন টিকিটের সাথে যাদের টিফিন বলা ছিল, তো সেই টিফিনগুলো দিচ্ছে। আমি তো এটা খুলেও দেখিনি, আমি জাস্ট কফিটা খেয়েছিলাম। আমার তখন এতটাই এক্সাইটমেন্ট কাজ করছিল যে খিদে তো একদমই পাইনি। এই সময়টা ওয়েদারটা একটু খারাপ হয়েছিল, যেটা ওরা অ্যানাউন্স করে বলছিল যে সিট বেল্টটা এখন না খুলতে, সিট থেকে এখন না উঠতে। আর আমি তো সামনে পিছনে তাকিয়ে দেখছি বেশিরভাগ সবাই ঘুমোচ্ছে, আর আমি মনে মনে ভাবছি এই দু ঘন্টার জার্নিতেও মানুষের ঘুম কী করে পায়। দু ঘন্টার এই জার্নিতে বাথরুমটাও না এলেও চলতো, কিন্তু আমি যেহেতু এই প্রথমবার প্লেনে চড়ছি, তো প্লেনের বাথরুম কীরকম হয় সেটা নিজে দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য একবার বাথরুম থেকেও ঘুরে এলাম। আর তারপর কি, এখানে বসে বসে ফোনে অন্য কিছু তো করতে পারবো না, ভিডিও করা ছাড়া আর কিছু করার নেই, তো সেটাই করছি। আর বাকি বেশিরভাগ সবাই বেশ আরামসে ঘুমোচ্ছে।
The seat belt signs are switched on. Turn off all electronic devices.
Or keep them in flight level. Open the window shade. Straighten your seat back.
তো আড়াই ঘন্টার জার্নি প্রায় শেষের দিকে। এখন দেখুন নিচের দিকে তাকালে শহরটা কিন্তু একটু একটু দেখা যাচ্ছে, তার মানে প্লেনটা এবার কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। এই যে কলকাতা শহরটা উপর থেকে দেখা যাচ্ছে, আর উপর থেকে সব কিছু কত ছোট ছোট মনে হচ্ছে। আর এই সব বাড়িঘরগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমার তখন মনে হচ্ছে যে কি জানি এরই মধ্যে হয়তো কোনোটা আমাদেরও বাড়ি রয়েছে, যেখান থেকে হয়তো আমার মা, আমার বোনেরা, আমার ছেলে সবাই হয়তো বাড়ির ছাদ থেকে দেখে যখন আকাশের উপর দিয়ে প্লেনগুলো যাচ্ছে ওরা হয়তো ভাবছে যে এই প্লেনটা করে হয়তো আমি আসছি, এরকম কিছু আমার মনে হচ্ছিল। যেমনটা আর কি ছোটোবেলায় সবার মনে হতো, আর আমার এখন এই প্লেনের ভিতর বসে বসে ওরকম মনে হচ্ছিল। আকাশ থেকে মাটি ছিল, আর মনে মনে ভাবলাম যে ওয়াও, কত তাড়াতাড়ি মুম্বাই থেকে কলকাতা চলে এলাম। আর এটাও ভাবলাম যে চলো ফাইনালি সেফটি ল্যান্ড করলাম, এবার আমি বাড়ি যেতে পারবো।
Seat pocket ठीक से देख लें ताकि आपका कोई सामान विमान में रह ना जाए। सीट बेल्ट का संकेत बंद होने तक कृपया आप अपनी कुर्सी की पेटी बांधे रखें। सामान कक्ष सावधानी से खोलें। अपनी यात्रा में इंडिगो को शामिल करने के लिए धन्यवाद। You are free to use your mobile phones now. Please check the seat pocket for any personal belongings. Do remain seated until the aircraft comes to a complete stop.
তো এই যে আমরা চলে এসেছি, এবার এখান থেকে একে একে সবাই বাইরে বেরোবে, আর তার আগে যে যার ব্যাগগুলো নিয়ে নেবে। এয়ার হোস্টেসদের ব্যবহার খুব ভালো হয় এটা আগে শুনেছিলাম, তো এই প্রথমবার দেখলাম যে হ্যাঁ সত্যিই ওদের ব্যবহার ভীষণ ভালো হয়, ওরা ভীষণ সফট প্রত্যেকের সাথে। আর প্লেন থেকে বেরিয়ে এয়ারপোর্টে কিছুক্ষণ ওয়েট করতে হবে, যে লাগেজটা প্লেনের সাথে দেওয়া ছিল সেই লাগেজটা আসবে তবে ওটা নিয়ে আমরা বেরোতে পারবো। তো এখান থেকে এখানেও মানে সব কিছু বোর্ডে লেখা রয়েছে, অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে কোন দিকে যেতে হবে। উপর থেকে এখানেও নিচে এলাম, এখানেও দেখলাম বোর্ডে লেখা রয়েছে, মানে প্লেন নাম্বার দেওয়া রয়েছে, কত নম্বর প্লেনের লাগেজ কোন জায়গাটায় আসবে।
আর যে না বুঝতে পারবে, যে কোনো কাউকে একবার জিজ্ঞাসা করে নিলেই হবে, আপনাকে সবাই সবটা গাইড করে দেবে। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, লাগেজ আসবে, আর এখানে লাগেজ আসতে লাগেজ নিয়ে এবার আমি বাইরের দিকে বেরোবো। প্রথমবার বিমানযাত্রা সুন্দরভাবে সফল হলো। এয়ারপোর্টে ঢুকে থেকে আর বেরোনা পর্যন্ত একটা বারও মনে হলো না যে আমি এই প্রথমবার এখানে, মানে আমার একটুও অসুবিধে হলো না কোনো কিছু বুঝতে, আর একবারও কাউকে কিছু জিজ্ঞাসাও করতে হয়নি। অটোমেটিক সবটা কীরকমভাবে যেন সুন্দরভাবে হয়ে গেল। আমার এটাই মনে হলো যে ট্রেনের থেকেও হয়তো প্লেনে ট্রাভেল করাটা সহজ জিনিস। হাজব্যান্ড এখানে নিতে এসেছে, ভিতর থেকেই দেখতে পেলাম যে ও বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমিও এখানে বাইরে বেরিয়ে পড়েছি। এবার চলুন তাহলে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক।
ফোন করে দেখো।
এখনো আমি বইবো? কুড়ি একুশ দিন মতো এখানে ছিলাম না, এতদিন পর এখানে আসছি। এত ওখানে একটা অন্য ওয়েদারে ছিলাম, আর এই কুড়ি দিনের জন্য হলেও ওখানে যে ছিলাম, তারপরে এখানে এসে এখন মনে হচ্ছে বাপরে এখানে কি বেশি গরম। আর এখান থেকে বাড়ি যেতে এখনও দেড় ঘন্টা মতো সময় লাগবে। আমার যেন মনে হচ্ছে যে এই দেড় ঘন্টাটা কতক্ষণে যা, মানে এই রাস্তাটা কতক্ষণে পেরিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো।
এ থেকে বালি থেকে বাসে।
দক্ষিণেশ্বর মায়ের মন্দির, হ্যাঁ আমার সব থেকে প্রিয় জায়গা। যেখান থেকেই ঘুরে আসি না কেন, যেখানেই যাই না কেন, দক্ষিণেশ্বরের মতন শান্তির জায়গা আর কোথাও নেই। আমাকে খুব করে টানে, তো মন্দিরটা দেখেই মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি একদিন আসতে হবে। দুপুর দুটো মতন এখন বাজে, খিদে পেয়েছে, কিন্তু এখানে বসে খেতে একদম ইচ্ছে হলো না, কারণ ছেলেটা বাড়িতে রয়েছে। তো ভাবলাম এখান থেকে বিরিয়ানি পার্সেল করে নিই, আর আমাদের সাথে যে ড্রাইভার দাদা ছিল সেই ড্রাইভার দাদাকেও পার্সেলই দিয়ে দেবো। আর গরম হচ্ছিলো, ভাবলাম একটা করে আইসক্রিম খাই, তিনজনে তিনটে আইসক্রিম নিলাম। বিরিয়ানি নিয়ে আর আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই চলুন।
না না লাগবে।
এতদিন ধরে শহরের ওই উঁচু উঁচু বিল্ডিং দেখতে দেখতে বড্ড বোর হয়ে যাচ্ছিলাম, এইবার ভালো লাগছে, বাড়ির কাছাকাছি চলেই এসেছি। যত কাছে আসছি তত মনটার মধ্যে খালি এটাই হচ্ছে, কি জানি ছেলেটা বাড়িতে কি করছে, কখন যে ওকে গিয়ে একবার দেখব।
বাড়ির সামনে গাড়ি এসে থামলো, এবার নেমে বাড়ি যাব। কুড়ি একুশ দিন আগে যখন বেরিয়েছিলাম, মাথার মধ্যে কত চিন্তা নিয়ে বেরিয়েছিলাম যে একা যাচ্ছি অচেনা শহরে, কি করব, কতটা কি শিখতে পারবো, কতটা কি নিতে পারবো, কি জানি কাদের কাদের সাথে পরিচয় হবে, সব কিছু একা কী করে ম্যানেজ করব।
চলো, বাবু এলো কিনা কি জানি।
তো একটা বড় যুদ্ধ জয় করে ফেরার সমান এটা আমার কাছে। যাই হোক, সবাইয়ের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে, নিজের মনের জোরে সবটা খুব ভালোভাবে করে ফিরলাম। এই যে ছেলের তো এখানে আনন্দের সীমা নেই। তো চলুন আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।